আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই রমজান মাসে সন্ধ্যাবেলায় ইফতারের জন্য আমি নিয়ে চলে এলাম চারটি ভিন্ন ভিন্ন স্বাদের শরবতের রেসিপি। ইফতারের সময় এই রকম শরবত পেলে প্রাণ মন একেবারে জুড়িয়ে যাবে। তো প্রথমেই আমি বানিয়ে দেখাবো ব্যানানা শেক। তো মিল্ক ব্যানানা শেক বানানোর জন্য প্রথমে একটা মিক্সি জার নিয়ে নেব। এর মধ্যে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ দুধ। দুধটা আমি আগে থেকে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখন দুধটা রুম টেম্পারেচারে আছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা কলা আর দিয়ে দিলাম 6টা খেজুর। খেজুরগুলো আমি আগে থেকে ভিজিয়ে নরম করে নিয়েছিলাম। এবার এটা ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন, এটা খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব। আপনারা চাইলে না ছেঁকেও খেতে পারেন এটা, তবে একটু ছেঁকে নিলে যদি কিছু দানাদার অংশ থাকে সেগুলো চলে যাবে। আর উপর থেকে কিছু আইস কিউব দিয়ে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে গেল ব্যানানা মিল্কশেক। এবার বানিয়ে দেখাবো ছাতুর শরবত। এর জন্য একটা মিক্সি বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ পানি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ছাতু। এখন দেব 1 চামচ চিনি, সামান্য একটু দিলাম নর্মাল লবণ, আর দিলাম একটু সামান্য বিট লবণ। হাফ চামচ দিলাম ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু দিলাম গোলমরিচের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 1 চামচ দিয়ে দিলাম কাঁচা ছোলা আর একটা কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর সবশেষে দিয়ে দেব 1 চামচ পরিমাণ পাতিলেবুর রস। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন একটা গ্লাসের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এবার উপর থেকে আইস কিউব দিয়ে এটা খেলে খুবই সুন্দর লাগে। তৈরি হয়ে গেল ছাতুর শরবত। এখন আমি বানিয়ে দেখাবো মহাব্বাতের শরবত। এই শরবতটা খেতে অসম্ভব মজার লাগে। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ দুধ। দুধটা আগে থেকে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি। চিনিটা খুব ভালোভাবে একটু এর সঙ্গে মেল্ট করে নিচ্ছি। আর এই শরবতের মেন উপকরণ হলো তরমুজ। আমি একটু তরমুজ নিয়ে দেখুন ছুরির সাহায্যে এইভাবে কিউব করে কেটে নিচ্ছি। এবার এই কিউব করে কাটা তরমুজগুলো আমি সরাসরি দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণের মধ্যে।
এবার একটু ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব 1 চামচের থেকে একটু কম আমি রুহ আফজা দিয়েছি, এখানে আপনারা 1 চামচ পরিমাণও দিতে পারেন। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল মহাব্বতের শরবত। এখন আমি একটা গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর উপর থেকে একটু দিয়ে দিচ্ছি তরমুজ, আর কিছু উপর থেকে আইস কিউব দিয়ে দেবো। উপর থেকে একটু কিউব করা তরমুজ দিয়ে দিলাম আর কয়েকটা আইস কিউব দিয়ে দিলাম। তো দেখুন তৈরি হয়ে গেল মহাব্বতের শরবত। এখন আমি বানিয়ে দেখাবো দই লস্যি। এর জন্য একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিলাম 4 টেবিল চামচ টক দই। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, এটা আমি 2 গ্লাস পরিমাণ বানাবো। দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম নর্মাল লবণ আর হাফ চামচের থেকে একটু কম বিট লবণ। এবার সব কিছু খুব ভালো করে প্রথমে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এবার একটা গ্লাসের মধ্যে কিছু আইস কিউব দিয়ে দিলাম, তার উপরে ব্লেন্ড করা এই লস্যিটা দিয়ে দিচ্ছি। তো দেখুন তৈরি হয়ে গেল দই লস্যি। এই রমজানের সময় সন্ধ্যাবেলা এরকম ঠান্ডা ঠান্ডা শরবত পেলে তো খুবই মন প্রাণ জুড়ে যায়। তো আশা করি আপনাদের এই শরবতের রেসিপিগুলো খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।